সো গাইস, আমরা চার নম্বর ম্যাচ হেরে গেলাম, তিনটা ম্যাচ জিতে গেলাম, সমস্যা নাই, জয় পরাজয় সবারই থাকে, সবার জন্য দোয়া করবেন। তার আমরা কিন্তু গোল দিতে চাইলে ছয়টা গোল হইতো, সবগুলো বাড়া থেকে চলে আসলো। দুঃখের বেশি হেডা তিনটা পাইছে। আমি সারে দেবো, হাইছি হাইছি আর দিছি, সমস্যা নাই, গোল দিছি। ও ইলিয়াস কিন্তু সরাসরি বার্সেলোনা থেকে নিয়ে আসলাম, উনি দুই গোল দিছে, জাপসি গিফট করছে, উনি দুই গোল উনি দিছে, তিন গোল আমরা খাইছি। ধন্যবাদ। তৌহিদ সাহেব রেফারি থাকছে, তৌহিদ সাহেব একটা আমরা ফ্রি পাইছিলাম, তবু আমরা এটা ক্যান্সেল করে দিছি।
দুই নম্বর গুলিবা।
ধন্যবাদ তোমাকে। না, আমাদের আমাদের কিপার ভাই, যাক, দুঃখ দুঃখ করার দরকার নাই, জয় পরাজয় সবারই থাকে।
কাশমারন্তে গিবিয়ার ফোনতে আছে।
অনেকেরা লজ্জা করে ফেসবুকে আপলোড করলে, কারণ জয় পরাজয় সবারই থাকে। সারা সারা মেসিরা পর্যন্ত গোল খাইয়ে বসে থাকে, আমরা মেসি না। তারেক সাহেব, তুমি রাগ করিও না, ভিডিওটা আপলোড করবো। ধন্যবাদ।